গোটা বাংলাদেশের প্রত্যেকটা খামারই পাগল হবে, বাধ্যতামূলক ভাই, এমন গরু কালেকশন করছে ভাই।
আচ্ছা,
এটা সুইজারল্যান্ড ব্রিড। আমার কথা এই গরুটা কেউ নিলে আগে গুগল বা ইউটিউবে দেখবে, অ্যাঙ্গাস নামে সার্চ দিবে, দেওয়ার পর যদি আমার গরু জাতের সাথে মিলে তো গরুটা নিবে, না হলে নিতে হবে না। যারা শাহিনুর এগ্রো ফার্ম সম্পর্কে ধারণা একটু আছে তারা জানে আমাদের লো কোয়ালিটি গরু কোনো ক্রয় বিক্রয় হয় না।
তো একদম হিলি বর্ডারের পাশেই একটি ফার্ম অবস্থান করছে, যার ফার্মটির নাম করছে মিসাস শাহিনুর এগ্রো ফার্ম। এই ফার্মটি থেকে কিন্তু আপনাদের পছন্দনীয় গরু আসলে এখান থেকে ক্রয় বিক্রয় করে থাকে। আজকে কেমন ধরনের গরুগুলা সে রাখছে সে এগুলা বিস্তারিত জানবো সাগর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত একটা প্রোগ্রাম তো করে গেলাম, কেমন সাড়া পেলেন তাতে দর্শকদের?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, এক ঘন্টায় আউট ভাই।
এক ঘন্টায় আসলে বেচা বিক্রি করে দিচ্ছেন।
অনেকেই ফোন দিছে, অনেকেই ফোন দিছে পাই নাই। আসলে শাহিনুর এগ্রো ফার্মের গরু থাকে না। অনেকে বলে ভাই প্রতিবেদন দেওয়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, এ কেমনে সম্ভব ভাই? এটা প্রথম থেকেই শুরু হয়েছে কোয়ালিটি নিয়ে।
হ্যাঁ,
কোয়ালিটি জিনিস থাকে না ভাই, দাম যেটাই হোক কোয়ালিটি জিনিস কখনো থাকবে না ভাই, ভালো কোয়ালিটির গরু
তো আজকে কয়টা গরু রাখছেন সেক্ষেত্রে?
ভাই আজকে দেখলে পাগল হয়ে যাবেন, এমন গরু কালেকশন করছে ভাই, পাগল হবে ভাই।
পাগল হওয়ার মতো গরু রাখছেন?
আমি আপনি না, গোটা বাংলাদেশের প্রত্যেকটা খামারই পাগল হবে, বাধ্যতামূলক ভাই, এমন গরু কালেকশন করছে ভাই।
আচ্ছা, যে জাতমানের গরুগুলা রাখছেন সেগুলা বিস্তারিত আমরা একটু দেখতে থাকি এবং জানতে থাকি।
জি চলেন যাই
সাগর ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, যা নজর কাড়া ভাইজান, আসলে কি জাতমানের বাচ্চা হবে এটা?
ভাই। এটা এক্স দুইশো তিপ্পান্নর একটা কাঠির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আসলে কি বলবো যে এই এক্স দুইশো তিপ্পান্নর অনেক গরু আমরা কালেকশন করেছি, কিন্তু এই মুন্ডি মাথা কোনো গরু হয় না, অনেকে জানে হয় না, কিন্তু আল্লাহর কি একটা ইয়ে দেখেন, এটা মুন্ডি মাথা পাইছে, এটার কখনো সিংহ হবে না, জিনিয়ন মুন্ডি, এটা কোনো ডিহন করা না, জিনিয়ন জিনিয়ন মুন্ডি।
আচ্ছা আচ্ছা, ডিওন্ডি করা না, এটা অরিজিনালি আসলে জন্মগতভাবে মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, জন্মগতভাবে
আচ্ছা, বাচ্চাটা খুবই সুন্দর, আসলে মায়াবী চেহারাটাও কিন্তু আসছে।
ভাই। এটা মোটামুটি তিন চার মাস নার্সিং করলে ইনশাল্লাহ এটা অনেক সুন্দর দেখা যাবে। আরও এটা তো মাত্র দুধ ছাড়ছে, তেমন খাওয়ান দাওয়ান পায় নাই, হয়তো গরিব মানুষের ঘরে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা অল্প কিছুদিন রাখলে মোটামুটি সুন্দর আসবে ভাই, আরও ভালো হবে।
তবে এখন কি খাবার দাবার শুরু করছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভাই যথেষ্ট ভালো
আচ্ছা, এই বাচ্চাটার আসলে বয়সটা কত মাস আপনার কি মনে হয়?
ভাই। বয়স এটা পাঁচ থেকে ছয় মাস হবে ভাই।
পাঁচ থেকে ছয় মাস এর মধ্যেই থাকবে তো?
জি জি, অত কম বেশি ভাই, কালেকশন করা কম বেশি হতে পারে।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, যেহেতু কালেকশন করা জিনিস হয়তো দুই চার পাঁচ দিন সাত দিন এরকম কম বেশি হবে, আহামরি তো আর বেশি দিন কম বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই এইটুকু। হ্যাঁ, না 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 না
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো ক্রেতা ভাই সিঙ্গেলি নিতে চায় তাহলে আপনারা কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা একবার ফিক্সড
এখান থেকে পাঁচ হাজার টাকাও কি সম্মানী করা যাবে না?
ভাই। পাঁচ হাজার টাকা কখনোই সম্ভব না, তবে যেটা সম্মানই করতে পারবো ভাই করে দিব, কিন্তু দাম ফিক্সড।
সেটা ফোনে আলোচনা করবেন।
জি
এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু আরো একটা নজর কাড়া গরু নিয়ে আসছেন, পুরা বডিটা কিন্তু একদম কালো এবং মাথাটা শুধু একটু সাদা আসছে। কি জাতমানের গরু হবে?
ভাই, এটা একবার এ গ্রেডের একটা ফ্লেকভি। আসলে আমার খামারের ভাইয়েরা দেখলেই বুঝতে পারবে যে কত হাই পার্সেন্টের একটা ফ্লেকভি। এর লেন্থটা আমি বিশেষ করে বলবো যে লেন্থ আর পায়ের গিরেটা দেখতে হবে।
লেনটা অনেক অনেক লম্বা, মাথাটা অনেক সুন্দর, পাগুলা, হ্যাঁ জি, এগুলো জাত জাতমানের গরু ভাই, বেশি বললে বাহুল্য হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মাথা এবং কান দুইটা খুবই সুন্দর লাগতেছে, চেহারাটাও।
আসলে এগুলো দেখলেই বুঝতে পারবে যে কত হাই পার্সেন্টের ফ্লেকভি, খালি ফ্লেকভি হলে হবে না।
আসলে দর্শক ভাইরা দেখলে, যারা ফ্লেকভি জাতের গরুগুলা চিনে থাকে তারা দেখলে আসলে বুঝতে পারবে যে এর মধ্যে কতটুকু পার্সেন্ট আছে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই গরুটার এখন বয়সটা কত মাস চলে?
ভাই, এটা নয় থেকে দশ মাস ভাই।
নয় থেকে দশ মাস এর মধ্যেই থাকবে তো?
জি জি
আচ্ছা, এটা সুস্থ সবল আছে তো এখন, কোনো রকম অসুবিধা নেই গরুটার?
জি, সব গরু সুস্থ সবল ভাই। না না
আচ্ছা, তো এই গরুটা যদি এখন ক্রেতা ভাই সিঙ্গেলে নিতে চায় তাহলে এটা কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার টাকা করে বেশি চাচ্ছেন।
জি, আসলে কেনার উপর দামটা ডিপেন্ড করে, আমরা যা পারবো সম্মানই করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এটা নিজেদের থেকে আসলে সম্মানী করে দিবেন।
জি
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি
তিন নাম্বারে যাওয়ার পরে কিন্তু আরো একটা সুন্দর মায়াবী গরু নিয়ে আসছেন ভাইজান, এটা দেখে আরো নজর লাগতেছে, কি জাতমানের গরু হবে এটাও।
ভাই, এটা এটা ফ্লেকভি সার না ভাই, এটা দেখলে মনে হবে সার, অথচ সার না, এটা একটা বকনা, একবারে হাই গ্রেডের, হাই হাই পার্সেন্টের একবারে।
হ্যাঁ
বডিটা দেখেন, মনে হয় দেখে এক নজরে কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা সার না বকনা, কম্পেয়ার করতে পারবে না, কারণ এর গ্রোথ যেরকম, পা দেখেন, পা অনেক মোটা, মাথার যে একটা মায়াবী চেহারা ওর মাথার মধ্যে আছে, এটা আসলে বাস্তবে ফোনে কেমন বুঝতে পারবে কি জানি না, কিন্তু বাস্তবে অন্যরকম এর একটা লুক আছে।
হ্যাঁ না হ্যাঁ, বাস্তবে আসলে অবশ্যই যারা গরু প্রেমিক আছে তারা অবশ্যই প্রেমে পড়ে যাবে এই গরুটার।
জি জি,
তো এই বাচ্চাটার এখন বয়সটা কত মাস চলে?
ছয় থেকে সাত ভাই।
ছয় থেকে সাত মাস।
জি
এই বকনাগুলা আসলে হিটে আসে কত মাস বয়সে যাওয়ার পরে?
ভাই, এক বছর ওই পাশে যায়, বা এক বছর প্লাস হলে হিটে আসার সময় চলে আসে, এক বছর এ পাশে আসে না।
আচ্ছা, মানে বারো মাস প্লাস হলেই দেখা যাচ্ছে ভালো যদি পরিচর্যা করা যায় তাহলে অল্প কিছুদিনের মধ্যেই হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ জি
এই বকনাটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এটার কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
এখান থেকে শুধু ফোনে আলোচনা করে আপনাকে সম্মানী করে বেচা বিক্রি করবেন।
জি ভাই। ভাই এগুলো এগুলো আমার একটা আত্মবিশ্বাস যে এগুলো দামে কোথাও গরু পাবে না ভাই, পাবে কিন্তু লো কোয়ালিটি, একবারে লো কোয়ালিটি, চলে এরকম জাতমানের গরু কখনো পাবে না
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। চার নাম্বারে যাওয়ার পরে কিন্তু একদম আনকমন, যেটা আসলে কোনো রকম ভাবে ব্যতিক্রম গরু একটা নিয়ে আসছেন।
ভাই। এটা সুইজারল্যান্ড ব্রিড। আমার কথা এই গরুটা কেউ নিলে আগে গুগল বা ইউটিউবে দেখবে, অ্যাঙ্গাস নামে সার্চ দিবে, দেওয়ার পর যদি আমার গরু জাতের সাথে মিলে তো গরুটা নিবে, না হলে নিতে হবে না।
যে নামটা বলছেন সে নামের সাথে জাত মান কোয়ালিটিতে যদি মিলে থাকে তখন আপনার কাছে এসে কালেকশন করবে।
জি জি, গরুটা দেখেন মাথাটা একবারে কত ছোট, একবারে ফুটবলের মতো মাথা, আর কানে দেখেন অসংখ্য অসংখ্য লোম।
হ্যাঁ
আসলে এই গরুটার লোম দেখেন একটা করে লোম মনে হয় যে এক হাতের মতো, এরকম একটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসলে এই জাতের গরুগুলোর মেন বৈশিষ্ট্য হবে লোমগুলো বড় বড় হবে, উস্কো খুস্কো হবে শরীরটা।
আর এগুলো তো এমনি গ্রোথ নিয়ে থাকে খুবই, মানে অল্প দিনে খুবই ভালো গ্রোথ নিয়ে থাকে এই গরুগুলা।
হ্যাঁ এগুলো ভাই এ ভাই এটা তো মাত্র পাঁচ ছয় মাসের একটা বাচ্চা, এইটা যখন রেডি টাইপের হয়ে যাবে বা প্রেগনেন্ট হবে তখন এর যে একটা উচ্চতা বা এর একটা লুক আসবে, এগুলো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো বুঝতে পারবে না, যারা চেনে জানে, আর বললাম তো ইউটিউব বা গুগল করে গরুটা নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে। আচ্ছা, তো এই গরুটা এখন পর্যন্ত আপনার কাছে যা আসছে সুস্থ সবল আছে তো নাকি?
ভাই ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, আমাদের বাংলাদেশে আবহাওয়ার সাথে কি এটা সেট হবে?
ভাই সেট হয়ে যাবে ভাই।
সেট হয়ে যাবে।
আমাদের তো বাংলাদেশে তাপমাত্রা ভাই গরমও আছে শীতও আছে, দুইটার মাঝামাঝি আছে।
হ্যাঁ, ছয় ঋতুর দেশ আমাদের যেহেতু।
তো ইনশাল্লাহ, যেমন ফ্লেকভি তো আমাদের এটাও তো বাইরের ব্রিড, আমাদের দেশে তো পাচ্ছে, তো ইনশাল্লাহ এটাও হ্যাঁ হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সেট হয়ে গেছে, সেট হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে কেমন টাকা চাচ্ছেন আপনি?
ভাই। এটা এক লক্ষ পনেরো হাজার একবার ফিক্সড, এখানে কোনো দাম দর সম্মানের কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ভাই, এটাতে কোনো সুযোগ নাই, একবার ফিক্সড বলেছি।
একটু সম্মানিত অবশ্যই করতে হবে।
শুধু বলবেন ভাই নাম্বার দেন, অ্যাডভান্স করতেছে, দ্যাটস ক্লিয়ার.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে চারটা দেখালাম যদি লট হিসাবে কেউ নেই তো ইনশাল্লাহ একটু স্যাক্রিফাইস করবো।
হ্যাঁ, স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ
আচ্ছা, আর যদি সিঙ্গেলি নেয় তাহলে কোনো স্যাক্রিফাইস হবে না, সেক্ষেত্রে নিজের ইচ্ছাকৃতভাবে যদি কিছুটা করে দেন।
জি, যা করব করে দিব ভাই।
আচ্ছা, তো ভাইজান আজকে সুন্দর সুন্দর কিন্তু গরু দেখাইছেন, তো এই গরুগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলবেন।
জি ভাই, zero one nine six zero eight five seven zero three nine, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে ক্রেতা ভাইরা পারবেন এসে দেখে শুনে কালেকশন করবেন, আর যারা আসতে পারবেন না বারবার ভিডিও কলে দেখেও আপনারা কালেকশন করতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন, কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা, তো সাগর ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।